আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। অনেকেই আমার মতো ছাদে হলুদ চাষ করতে চান, কিন্তু বুঝতে পারছেন না বীজ কোথায় পাবেন। আমি বলছি, যে কোনো কাঁচা বাজারে গেলে দেখবেন কাঁচা হলুদ বিক্রি করে অনেকেই। তো সেখান থেকে কিছু কাঁচা হলুদ কিনে নিয়ে এসে ঘরে অন্ধকারে রেখে দিন। কয়েকদিনের ভেতরে দেখবেন ওটা অঙ্কুরিত হয়ে গেছে। তখন সেটা ছাদের টবে অথবা পলিথিনে যে কোনো মাটিতে লাগিয়ে দিলেই হলো। 2 সপ্তাহ পরে গাছ কিছুটা বড় হবে, তখন থেকে মূলত এর যত্নটা নিতে শুরু করতে হবে। যেটা করতে হবে, আমি যেটা করেছি সেটাই বলি। সপ্তাহে একবার খোল পচা দিয়েছি এবং গাছের গোড়া সুন্দরভাবে ক্লিন রেখেছি। পাতা বেশি হয়ে গেলে সেগুলো ছেঁটে ফেলে দিয়েছি। মাঝে মধ্যে এটাতে আমি বোরন স্প্রে করে দিয়েছি যাতে এটার বৃদ্ধিটা ভালো হয়, যেহেতু ছাদে খাবার কম। তবে মাঝে মধ্যে যদি আপনারা পারেন গোবর পচা দিয়ে দিতে পারেন, পুরনো গোবর অবশ্যই। আর সপ্তাহে একবার কিংবা দুবার খৈল পচা দিলে।